হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো ভীষণই মজাদার একটি পাতা নকশি পিঠার রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সামনে। এটা বানানো কতটা সহজ আর খেতে কতটা টেস্টি, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমে একটি কড়াইতে জল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। 2 কাপ চালের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে এখান থেকে এটা নিয়ে একটা ডো বানাবো। ঢেকে রেখে দিলাম। তারপর এখান থেকে নিয়ে এই যে দেখুন এখন কিন্তু খুবই গরম আছে, সেই জন্য হাতে অল্প অল্প করে একটু জল দিয়ে তারপর এটাকে একটা ডো বানিয়ে নেব। বেশ সফট একটা ডো তৈরি হবে, খুব বেশি শক্ত ডো হবে না। এখানে যে ডিজাইনটা আমরা বানাবো তার জন্য সফট একটা ডো লাগবে। যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে আপনারা হালকা হালকা গরম জল দিয়ে ডোটাকে একটু নরম করে নেবেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি এভাবে একটু ফ্ল্যাট করে নিয়েছি, তবে একটু মোটা রেখেছি। আর একটা টুথপিক দিয়ে এভাবে মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে নিলাম। দেখুন দু সাইডে দুটো কিন্তু পাতার মতো ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইনটা খুবই সহজ। এভাবে মাঝখান থেকে আবারও আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন, এটা তো আর বলে বোঝানো যাবে না। তো দেখুন টুথপিক দিয়ে আমি এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে একটা পাতার মতো ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলে দেখতে পাবেন কিভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। আপনারাও খুবই সহজে এরকমভাবে একটা নকশি পিঠা কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে এই পিঠার টেস্ট কিন্তু অনেক বেশি সুস্বাদু। তারপরের যে সাইডগুলো রয়েছে এগুলোকে আমি এরকম একটা টিনের পাত দিয়ে এভাবে কেটে কেটে ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন পাতার সাইডগুলো খুব সুন্দর দেখাচ্ছে। একই রকমভাবে এখানে অন্য পাতাগুলোও আমি ডিজাইন করে নেব। তো রেডি হয়ে গেল আমাদের পাতা। এখানে সবগুলো পাতা পিঠা আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পাতাগুলো। এগুলো দেওয়ার পরে তাড়াতাড়ি নাড়াচাড়া করা যাবে না, 4-5 মিনিট মতো এইভাবে একটু রেখে দিতে হবে, না হলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি এগুলো সাবধানে দিয়ে দিচ্ছি।
তারপর আস্তে আস্তে করে এগুলোকে ফ্রাই করে নেব। সব লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে। এই যে দেখুন, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলোকে একসঙ্গে একেবারে লাল করে ভাজা যাবে না, তাহলে ভীষণ শক্ত হয়ে যাবে, খেতে পারবেন না আপনারা। এই অবস্থাতে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে আমি একদিনের জন্য ঠান্ডা করে রেখে দেব। আবার পরের দিন এগুলোকে আমি ফ্রাই করব। পরের দিন ওই তেলটাকেই আমি গরম করে নিয়েছি। তারপর এখানে আবারও আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। দ্বিতীয় দফা এগুলোকে ভেজে নেব। একটা আমার কিন্তু এখানে ভেঙে গেছে। তো এগুলোকে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর করে আমি একটু গোল্ডেন গোল্ডেন কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। যেহেতু হালকা ভাজা আছে, তারপরে এই দ্বিতীয়বার ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অনেক তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। তো সবগুলোকে আমি এখানে একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। কি বলবো, খাওয়ার থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখন এগুলোকে একটা গুড়ের শিরা তৈরি করে তাতে ডুবিয়ে নেব। আপনারা চাইলে চিনির শিরাও তৈরি করে নিতে পারেন। আমি এখানে গুড়ের শিরা করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে তাতে গুড়টা দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। মোটামুটি একটা এক তার মতো হবে, এরকম চিপচিপে টাইপের একটা শিরা তৈরি হবে। তো গুড়টা পুরোপুরি এখানে মেল্ট হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করব, একটা চিপচিপে শিরা তৈরি হয়ে গেলে তার মধ্যে এই পিঠাগুলোকে আমরা ডিপ করে দেব। এখন দেখুন, মোটামুটি একটা চিপচিপে শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 মিনিটের জন্য আমি পিঠেগুলোকে এর মধ্যে দিলাম। তারপর এগুলোকে আবার এখান থেকে তুলে নেব। পিঠাগুলো যেহেতু গরম গরম ছিল আর চিনির শিরাটাও গরম, সেই জন্য এটা অনেক তাড়াতাড়ি চিনির শিরাটা সোক করে নেবে। এই যে এবারে আমি পিঠাগুলোকে সব উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের নকশি পিঠা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।